সমস্ত বেল গাছে কাঁটা থাকে, কিন্তু এত বড় গাছ কোনো কাঁটাই নেই এই গাছে।
যত বড়ই বন্যা হোক না কেন মায়ের মন্দিরে জল উঠবে না।
মায়ের নাম করে জয় মা বাটুলবুড়ি এই রোগ থেকে মুক্তি পাই বলে যদি একটা বেলপাতা এখানে জলে ভাসিয়েও তার নাম করে খেয়ে নেয়।
আমি এই যে এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, এই যে এই জায়গাটা একটা পুরো জাহাজের উপরে এই মন্দিরটা রয়েছে।
এই ঠাকুরকে কেউ বশ করায়নি আমাদের, ইনি মাটির নিচে থেকে উঠেছিলেন পাতাল।
তো আশা করি প্রত্যেকেই খুবই ভালো আছো। আজকে চলে এসেছি আরো একটা মন্দিরের ভিডিও নিয়ে। এই মন্দিরের নাম বাটুলবুড়ির মন্দির। আমি মন্দিরের একেবারে সামনেই চলে এসেছি। দেখো এখানে একটা মন্দিরের বোর্ড দেওয়া রয়েছে, এই যে একটা মন্দির বলে বোর্ড দিয়ে দিয়েছে। মন্দিরটা ওই সোজা যেতে হবে, একটু সামান্য দুপা হেঁটে গেলেই চলে যাব বাটুলবুড়ির মন্দির। তো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি বাটুলবুড়ির মন্দিরে। তো তোমরা এর কাহিনী তো শুনেছো, তো আমি তোমাদেরকে বিস্তারিত আজকে দেখাবো। এই যে সেই অর্জুন গাছ, এই অর্জুন গাছের অনেক কাহিনী রয়েছে। এই নিচে জাহাজের নোঙর বাঁধা থাকতো, দাগটা ঠিক বোঝা যাচ্ছে না এখন। যুগ বদলাচ্ছে, তাই এই গাছের আকারও বদলেছে। এই অর্জুন গাছের বয়সটা কিন্তু অনেকটাই।
আমরা আজ পর্যন্ত এই গাছে কোনো লোহা ঠেকাতে পারি, লোহা দিয়ে যে কোনো ডাল কাটা কিনা আমরা কিছুই করি না, সেই থেকেই ওইভাবেই আছে,
হ্যাঁ, ডাল কাটলেই কিছু অলৌকিক ঘটনা ঘটে।
কিছুই আমরা করি না, জানেন।
আচ্ছা আচ্ছা,
ওতে বলে গেছিল আমাদের পূর্বাপুরুষ যে ওতে লোহা ছোঁয়াবেন, আমরা আজ পর্যন্ত ছোঁয়াতে পারিনি আর ছোঁয়াইও নি। ও ঝড়ে যদি ভেঙে যায় তখন ওকে নিয়ে ওই ওই যে পাশে স্রোত খাল আছে ফেলে দিয়ে হয়। এই যে অর্জুন গাছটা আছে, এই অর্জুন গাছটা যে শিকলের একটা বেড়ির দাগ ছিল, জানেন, যেমন গাছে একটা দড়ি দিয়ে বাঁধা হয় সেরকম একটা বেড়ির দাগ ছিল, দীর্ঘদিন ছিল, আজও আছে। কিন্তু সেটা এই যে মাটি কাটার সময় ওইখানটায় যে মাটি দিয়ে পূরণ হয়েছে, প্রায় দশ ফুট পুড়ি দিয়েছে, সেটা ঢাকা পড়ে গেছে। আর এই গাছও কিন্তু সেই দীর্ঘদিনের, ততদিনেরই গাছ, যত হ্যাঁ যতদিনের মন্দির এখানকে নিয়ে এসছে ততদিনেরই গাছ।
হুম, পাঁচশো বছরেরই গাছ। তো এটা হলো মন্দিরের সিঁড়ি, এখানে জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হয়। এই মন্দিরের কাহিনী অনেক প্রাচীন এবং অনেকটা আকর্ষণীয় কাহিনী এই মন্দিরে। চলো তোমাদেরকে মায়ের মূর্তি দেখাই, তারপরে বিস্তারিত জানবো। তো এটা হলো মন্দিরের নাট মন্দির। প্রতি শনিবার এবং মঙ্গলবার প্রচুর ভক্তের সমাগম হয়।
কেউ যদি মাকে মনে মনে ডেকে মায়ের নাম করে জয় মা বাটুলবুড়ি এই রোগ থেকে মুক্তি পাই বলে যদি একটা বেলপাতা এখানে জলে ভাসিয়েও তার নাম করে খেয়ে নেয়, হ্যাঁ, তো সে এরকমও অনেক রুগী আমাদের কাছে এসছে যে মায়ের নাম করে আমরা এটা করেছিলাম, আমাদের এই রোগ থেকে মুক্তি পেয়েছি।
ওম বং হিং বাটুলবুড়ি ভগবতী হিং জয় দুর্গা ওই এতৎ পাদ্যং নম এতৎ গন্ধং পুষ্পং ওম শ্রী গুরবে নমঃ। মা।
প্রাচীনকাল থেকে একটা কাহিনী রয়েছে। আমি এই যে এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, তোমরা এই যে এই জায়গাটা দেখছো, অনেকেই মনে করে মাটির নিচে একটা বড় জাহাজ রয়েছে। আগে এই মা মানে বাটুলবুড়ি জাহাজে করে বেড়াতে এসেছিলেন, তো তারপরেই কিন্তু জাহাজটা এখানে রয়ে গেছে, আর সেটা মাটির নিচে রয়ে গেছে। যখনই এই চারপাশে বন্যা হয় তখনই কিন্তু এই মন্দিরটা একটু ওপর দিকে ভেসে ওঠে।
যত বড়ই বন্যা হোক না কেন মায়ের মন্দিরে জল উঠবে না।
জল উঠবে না, জল নিচেই থাকবে, ওখানে নিচেই থাকবে, ওখানে নিচেই থাকবে, হ্যাঁ ওখানেই থাকবে, ওখানে জল উঠবে না।
আচ্ছা, মানে এই নিচে নিচে। এই মন্দিরের পেছনেই রয়েছে একটা বেল গাছ, যেখানে বেল গাছে কিন্তু কোনো কাঁটা নেই।
এই যে ছোট বেল গাছ, এই যে কাঁটা দেখছেন, এই যে ডগে কোনো কাঁটা নেই, খসে যাচ্ছে রয়েছে।
হ্যাঁ, এই ছোটটাতে কাঁটা রয়েছে।
এই যে দেখুন ডগ থেকে কাঁটা খসতে শুরু হয়ে গেছে, এ কোনো কাঁটা নেই। যখনই একটু বড় হয়ে যাচ্ছে গাছ, তাতে কাঁটা নেই।
সমস্ত বেল গাছে কাঁটা থাকে, কিন্তু এত বড় গাছ কোনো কাঁটাই নেই এই গাছে। ছোট চারাতে কাঁটা থাকে, কিন্তু বড় হলে কাঁটা খসতে শুরু করে।
এখনই খসে যাচ্ছে,
আচ্ছা, মানে এখনই খসে যাচ্ছে তাই তো?
খসে যাচ্ছে, এখনই খসতে শুরু হয়ে গেছে।
সত্যিই একদম অলৌকিক ঘটনা, এই বেল গাছে কিন্তু কোনো কাঁটা নেই।
আগে যে আমাদের পূর্বাপুরুষ একজন একটু অন্ধ ছিলেন, তিনি পূজা করতে এসেছিলেন, তার হাতে কাঁটা ফুটে গেছে। সে বলেছিল যে মা, যদি এইভাবে অন্ধ মানুষের হাতে কাঁটা ফুটে আমি যন্ত্রণায় টিকতে পারছি না, তোমাকে কি করে পুজো করব? যদি কাল থেকে এসে দেখি যে গাছে কাঁটা থাকে, তাহলে আমি কিন্তু আর পুজো করতে আসবো না। তারপর থেকেই নাকি কাঁটা নেই। এইটা আমাদের শোনা, কিন্তু আমরা তো চোখে দেখিনি, আমরা এই যুগের ছেলে। ওনারা ধরুন আজ পাঁচশো বছর মানে ক পুরুষ হয়েছে ভাবুন।
এখন মায়ের তো অনেক কিছুই জানা হয়ে গেছে। তো মায়ের হচ্ছে কিছু রোগ সংক্রান্ত নিয়ে মা কিছু ওষুধ দান করেছিল তার ভক্তকে। আমার দাদু ছিল ফেলু পণ্ডিত, সে মায়ের কাছ থেকে পেয়েছিল, আজও সেই ওষুধ পরিচালনা করা করছে। অনেকেই বেশিরভাগ মায়ের কাছে এসে চিন্তা করতো যে কী করে মা হবো মা হবো, বেশিরভাগই সন্তান হয়নি। অনেক ওষুধ প্রয়োগ করে বহু মায়ের সন্তান হয়েছে, আমাদের নিজেদের চোখে দেখা বা শোনা। আর আগে যে দূরে ভিটাটা ওই যে গাছ দেখতে পাচ্ছেন, যেটা আমি দেখিয়েছিলাম, হ্যাঁ, ওটি মায়ের হচ্ছে কারি আদিস্থান ভিটা। ওখানে মায়ের প্রথম আবির্ভাব হয়। ওখান থেকে পূর্বপুরুষরা তারপরে তারা সিদ্ধান্ত করে যে এই জায়গাটাকে নিয়ে এসে তারা ঠিক করে। চোর চুরি ধান চুরি করতে এসেছিলো, রাতের বেলা বস্তা নিয়ে ধান চুরি করতে এসেছিলো, যে ধান কেটে নিয়ে পালিয়ে যাবে। তো মা তাদেরকে কি করেছিল, চোখ অন্ধ করে ওই ধান গাছের মধ্যে বেঁধে ফেলে রেখেছিল। সারা রাত তারা বাঁধা ছিল, সেই থেকেই এখানে নাম হয়েছে চোর কাঠা।
এই মন্দিরকে বাটুলবুড়ির নামে সবাই চেনে, কিন্তু এই মন্দিরেরও একটা আসল নাম রয়েছে। এই মন্দিরের নাম জয়দুর্গা মন্দির। সবাই এই মন্দিরকে batulburi mandir নামে জানে। তো দেখো চারদিকটা চাষের জমি, আর এটা পুরোপুরি গ্রাম্য এলাকা, সারি সারি গাছ রয়েছে এবং মাটির রাস্তাও রয়েছে। মাটির রাস্তা কিন্তু সরাসরি এখন দেখা যায় না। তো এই পরিবেশটা পুরোপুরি গ্রাম্য এলাকা। এখন কিন্তু গ্রাম ধীরে ধীরে বদলে গেছে, কিন্তু এখানে গ্রামের ছোঁয়া এখনো রয়েছে। অন্য সময় যদি তোমরা আসো, এই যে দূরে খাল বিলগুলো দেখছো, বিশেষত শীতকালের কিছুটা আগে এই জায়গাগুলো পুরো জলে ভর্তি থাকে। এখন গ্রীষ্মকাল, তাই শুকনো লাগছে দেখতে।
মা এখানে আবির্ভাব হয়েছে ঠিকই, কিন্তু মা আমাদের হচ্ছে কারি বর্ধমানের রাজার গড়ের ঠাকুর। হ্যাঁ, ওখানে রাজার গড়ে প্রচণ্ড প্রচুর অনুষ্ঠান হতো, যাগযজ্ঞ হতো, প্রচণ্ডভাবে মায়ের পুজো হতো। তো ওখানে রাজার একটু অন্যায় অত্যাচার একটু বেড়ে গিয়েছিলো, প্রচণ্ড পরিমাণে বেড়ে বেড়ে গিয়েছিলো। যার ফলে মা কী করেছিল, ওখানে রাজবংশটাকে ধ্বংস করে দিয়েছিল। ধ্বংস করে দিয়ে মা তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসছিল।
হ্যাঁ, তারপরে সে তার মনের মতো ভক্ত এখানে কিভাবে কি বুঝতে পেরেছিল আছে। আর ওই অর্জুন গাছের ঘটনা যে ওইটা আমাদের জ্ঞান হওয়া থেকে ওই রকমই দেখছি। হ্যাঁ, আর চেনের যে দাগটা ওটা আমরাও দেখেছি, এখন দাগটা দেখা যায়নি কেন না ওটা মাটি ফেলে ঢাকা পড়ে গেছে। ওর গোড়াটা আছে খালের লেভেলে, ওই যে খাল আছে খালের লেভেলে গোড়াটা আছে, অনেকটা নিচে।
অনেকটা বড়।
অনেকেই আসে যে চেনের দাগ দেখবো, চেনের দাগ দেখবো, কিন্তু এখন কিছু করার নেই, এখন তো আর মাটি খুলে দেখানো সম্ভব নয়।
হুম,
বিশ্বাস করুক আর নাই করুক।
কতটা? এই বাটুলবুড়ির মন্দিরের পাশে রয়েছে মায়ের পুজো দেওয়ার সমস্ত সামগ্রী পাওয়ার দোকান। তো এই দোকান থেকে কিন্তু মায়ের পুজোর সমস্ত সামগ্রী তোমরা পেয়ে যাবে। পুজো দেওয়ার জন্য কি কি পাওয়া যায় এখানে?
পুজো দেওয়ার জন্য মিনিমাম মায়ের যেটা না দিলে নয় সেটা আমার কাছে আছে।
সর্বনিম্ন কত টাকা দিয়ে মানে পুজো দিতে পারা যায়?
এখানে সর্বনিম্ন কুড়ি টাকা থেকেও দিতে পারি। হ্যাঁ, কেউ হয়তো পয়সা নিয়ে আসেনি বেশি, হ্যাঁ কী করবো, আমি কুড়ি টাকার মধ্যেও তাকে ভেটি সাজিয়ে দিই। হ্যাঁ, যে যেমনটা বলে, কেউ আমাকে বলে দেড়শো টাকার একটা ভেটি সাজিয়ে দাও, দুশো টাকার একটা ভেটি সাজিয়ে দাও, সেই মতো আমি সাজিয়ে দিই।
এখানকার পরিবেশ কিন্তু অসাধারণ। দেখো এখানের পরিবেশটা কিন্তু অসাধারণ, চারপাশে সারি সারি গাছ, তার মাঝেই রাস্তা, অসাধারণ একটা মানে পরিবেশ এখানে। আর বাটুলবুড়ির এই জাগ্রত মন্দির তো এখানে রয়েছেই, চারদিক চাষের জমি, তার পাশেই কিন্তু বাটুলবুড়ির মন্দির। এখানে কিভাবে আসতে হয় সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
বাস খুব কম চলে, টোটোটা বেশি চলে।
আমি আজকে সরাসরি চন্দ্রকোনাগামী বাস পেয়ে গিয়েছি। আমি যেহেতু পাঁশকুড়ার দিক থেকে এসেছিলাম, আমি ভুল করে কিন্তু বড়দা চৌকানে নেমে পড়েছিলাম। তোমরা যখন আসবে সরাসরি চন্দ্রকোনাগামী যদি বাস পাও তাহলে তোমরা কিন্তু এখানে রাধানগরে নেমে যাবে, সেখান থেকে তোমরা টোটো ধরে এই মন্দিরে চলে আসতে পারো। তবে এখানে বাস খুবই কিন্তু কম যাতায়াত করে। আমার টোটোতে নিয়েছে পঞ্চাশ টাকা, তো তোমাদের কম বেশি নিতেই পারে। তবে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, তোমরা যখন বাটুলবুড়ির মন্দিরে আসবে তখন চেষ্টা করবে নিজের বাইক নিয়ে আসার বা গাড়ি ভাড়া করে আসার, কারণ এখানে কিন্তু সব সময় টোটো বা গাড়ি চলাচল করে না। নাহলে আমার মতো সমস্যায় পড়বে, হেঁটে হেঁটেই তোমাদেরকে যেতে হবে কিছুটা, তারপরে তোমরা কিছুটা হেঁটে গেলে তবেই কিন্তু টোটো পাবে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার সময় পেলে এখানে আসো। আজকের ভিডিও এতটাই, সবাই ভালো থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যারা করে নিয়েছো তোমাদেরকে অনেক ধন্যবাদ।